দেখি কি করব, এটা ওটা খুন্তিতে একটু ঢুকতে হয়। আমার সোনাটাকে অনেক দিন দেখি না, সোনাটাকে যদি একটু দেখতে পাই। দেখি একটু আটা হচ্ছে, যাওয়ার নাম করে মায়ার ঘরে ঢুকি। আছে বাড়ি? নিশ্চয়ই আছে। মায়া, এই মায়া, মায়া, একটু চিনি হবে গো?
হ্যাঁ, কি হয়েছে?
একটু চিনি হবে? আরে বলো না, চিনি শেষ হয়ে গেছে জানিই না। বাড়িতে অতিথি এসছে, একটু চা করে দেবো, করতে গিয়ে দেখি চিনি নেই। আর এখন তো দোকান খোলাও পাবো না, তাই ভাবছি একটুখানি
তা তুমি আমার কাছে আসলে?
কি করবো। তোমরাই তো আমার আপনজন, আর কোথায় যাবো বলো?
কে আপনজন সেটা তুমি ভালো করেই জানি।
দেবে গো? আছে চিনি?
আছে, সে তো দিচ্ছি, দাঁড়াও।
দাও না।
এদিক ওদিক আবার কি উকি মারছো?
না না, এমনি ঘরটা বেশ সাজিয়ে গুছিয়ে রেখেছে তো। আমার দেওর নেই?
বাবা, শরীরে তো খুব রস তোমার।
বাবা ওভাবে বলছো কেন?
হ্যাঁ, এসব তো চিনি যেতে, এবার দেওরের খোঁজ কেন?
এমনি বললাম যে আমার দেওর নেই।
তো দেওরের খোঁজ লাগে কিসে তোমার?
দাও একটু চিনি দেবে।
দাঁড়াও দিচ্ছি। খুব রস জমেছে। এই কি হয়েছে কি?
এই দাও, এই তো।
এই তো চিনিটা, এ নাও, এটা ধরে নিয়ে যাও।
ও ঘরে কেউ আছে?
ঘরে কেউ নেই, যাও।
ও আচ্ছা, আসছি। হ্যাঁ,
খুব রস, শুধু দেওর দেওর, আমি কি কিছু বুঝি না?
মায়া এসেছিল নাকি? বৌদি এসেছিল নাকি?
কেন, কোকিলের কণ্ঠ শুনতে পেয়েছিলে নাকি?
না, মনে হয় বৌদির গলা পেলাম মনে হচ্ছে, সেই জন্যই তোমাকে বললাম।
হ্যাঁ, তোমারও তো রস কম নেই, কোকিলের রস ঠিক শুনতে পাচ্ছ, কেউ আসেনি।
ঠিক আছে।
এরও তো দেখছি খুব রস বৌদির উপরে।
আজকে আমি সোনাটাকে দেখেই ছাড়বো। তিন দিন মায়া আমাকে দেখতেই দেয়নি আমার সোনাকে। আজকে আটার ছালয়ে ঢুকছি, দেখি আজকে সোনাটা আছে। এই টাইমে তো বাড়িতেই থাকে।
কি হলো আজকে আবার কি হয়েছে?
একটু আটা দেবে গো? একটু দরকার, দাও না।
কিছু আনো না নাকি বাড়ির থেকে?
আর আটাটা এনেছিলাম, শেষ হয়ে গেছে গো। না হলে আসি
এটা দাও, আজ আটা দাও, কাল নুন দাও, কাল তেল দাও।
কি করবো বলো, শেষ হয়ে গেলে তখন আর তো দোকান এমন টাইমে প্রয়োজন হয়, তখন গিয়ে দোকান খোলা পাইনি, চারিদিকে ঘুরে এসছি। তাহলে না মায়ার কাছেই যাই।
আটা নিতে এসো না, ছুকছুকানি বাড়িতে কম যায় না। দাঁড়াও আনছি।
বাবা, আমার কোকিল এসছে নাকি? এসে আমার কোকিল এসছে দেখি।
বৌদি নাকি? ও বৌদিকে তো হেভি লাগছে বৌদি, একদম সেক্সি লাগছে, দারুণ লাগছে।
আরে আরে কদিন ধরে তোমাকে দেখতেই পাই না।
আমি তো ঘরে ছিলাম বৌদি, তোমার আওয়াজ পাই আমি কিন্তু।
হ্যাঁ একটু বেরোতে পারো না, বউ রান্নালে তো সবসময় রান্না করে থাকে।
বাবা ডেঞ্জারাস বোন আমার।
হুম, আমি তো এই ছেলে জুতোয় আসি একটু আটা নিতে গো, এই তোমাকে একটু দেখা হয় বোঝো।
হ্যাঁ আটা দিয়েছে বৌদি? কি হলো বৌদি?
বাইরে বেরিয়ে এসছো?
হ্যাঁ আটাগুলো আমাকে দাও। যাও না তুমি ঘরে যাও।
দাদা আটাটা ভালো।
আরে আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না, তোমাদের কম পড়ে যাবে।
না বৌদি, বৌদি না তুমি যাও। তোমার
আরে কত আটা দিচ্ছ? হ্যাঁ কি কি শুরু করেছো? এগুলো কি? এগুলো কি?
বাবা ওইভাবে কি পরের মুখে আটা মাখায় নাকি কেউ?
আর
আমরা তো কখনো ওরকম করি না, একটু ভদ্রতা এখানে রাখো।
তুমি তোমার বাড়ি যাও তো, ভদ্রভাবে বাড়ি যাও। ছুকচুকানি বেড়া, তোমার রসও কম নেই। দাঁড়াও তোমার রস দেখাচ্ছি আজকে। আয় এদিকে আয়। দাঁড়া। হবে? হ্যাঁ তোর মুখের বারোটা আজকে বাজিয়ে ছাড়বো।
আর না, হবে না, হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না, হবে না, হবে না, না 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 তাকাবো না, না তাকাবো না,
আর হবে? হ্যাঁ ওই বৌদির দিকে আর তাকাবে? আর তাকাবে? হ্যাঁ তাকাবে না তো? রস তো খুব জমেছে বৌদিকে নিয়ে।
আর তাকাবো না,
হ্যাঁ আমার দিব্যি, আমার মাথায় হাত দিয়ে দিয়ে হাত দাও, আমার মাথায় হাত দাও, দিয়ে বলা তোমার দিব্যি, আমি আর ওর দিকে তাকাবো না।
তোমার দিকে আর তাকাবো না দিকে।
মনে থাকবে?
মনে থাকবে।
রস আজকে সব কমে যাবে, আর ওর ব্যবস্থা করছি আমি।
ও বাবা রে,
ছাদে একটু বসি বাবা, সোনাটা ছাদে আসবে না, ছাদে সোনাটার সাথে একটু গল্প করা যাবে বসে নিরিবিলি। বাবা ওদের বাড়িতে গেলে তোর বউয়ের জন্য আর মোটে কথাই বলা যায় না, কি বাবা ডাকাত বউ। দেখি আসবে তো এক্ষুনি, বসি। তুমি
কেন কি আসবে ভেবেছিলে?
না এমনি মানে তুমি তাই বলছি, ছাদে তো তোমাকে কখনো দেখি না।
ছাদটা তোমার আবার আমার, দুজনেরই ছাদ। কেন আমি আসতে পারি না? না অসুবিধা হয়ে গেল এসে।
না না তুমি আসতে পারো না কেন বাবা, ওরকম মুখটা করে রয়েছো কেন? হুম, আমি এমনি বলছি যে তোমাকে তো দেখি না ছাদে কখনো, তাই।
এই এত সেজে গুজে বসে আছো সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় ছাদে এত সেজে গুজে বসে আছো
এই মা, আমি তো সবসময় একটু সাজগোজই পছন্দ করি। মা এমনি, ও মা সাজতে পারবো না? আমার আমি সাজবো কি না সাজবো সব কিছু কি তোমাকে বলতে হবে নাকি? কি কাজ করতে এসছো করে যাও, সরো, সরে যাও, সরে যাও, সরে যাও। মায়া শোনো শোনো, একটা কথা জিজ্ঞেস করি।
কি হয়েছে?
এই এই আমার দেওরটা কোথায় গেছে গো?
কেন? হ্যাঁ শরীরে তো দেখি খুব রস জমেছে, আবার দেওরের খোঁজ কি আছে?
দেখছি না কদিন ধরে। এই মা রসের কি আছে, রসের কি আছে?
হ্যাঁ
দেখছি না কদিন তোমার বরটিকে, তাই বললাম।
দাঁড়া,
হুম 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 আচ্ছা হুম।
এই মুড়ো ঝাঁটা দেখেছিস তো? শোন, ওটাকে কালকে রাত্রে দিয়েছি, ঠিক আছে? এখন তোকে দিচ্ছি। আমার বরের দিকে যদি তাকিয়েছিস না, এই মুড়োর ঝাঁটা দেখে চোখ গেঁথে দেবো, তোকে থেতলিয়ে দেবো, মনে থাকে যেন। হুম,
হয়ে গেল, এখনো অব্দি আসছেই না।
ও আজকে একটু দেরি হয়ে গেল। বৌদি
বাবা, কথা আছে, তোমার বউ কি কালকে তোমায় মেরেছে নাকি গো?
আমাকে মারবে আমার বউ, ঠ্যাং ভেঙে দেবো না, আমাকে গা দেবে না।
আরে তোমার বউ উপরে এসেছিল, আর আমাদের তো রোজ এখানে দেখা হয়, কদিন ধরে তুমি তো আসছো না, আমি তো ছাদে সবসময় এই টাইমে থাকি, আর সেই টাইমে আমি আজকেও এসেছি যে আজকে তোমার সাথে অনেকদিন দেখা হয় না।
হুম,
তোমার বউ হঠাৎ করে এসে আমাকে ঝাঁটা দেখিয়ে গেছে।
তোমাকে ঝাঁটা এত বড় সাহস, তোমাকে ঝাঁটা দেখিয়ে গেছে?
হ্যাঁ, এই তোমার এই সোনা বৌদিকে তোমার বউ ঝাঁটা দেখিয়ে গেছে, তুমি কিছু বলবে না?
দাঁড়াও, ওকে আমি যাচ্ছি বাড়িতে, দাঁড়াও। তোমাকে ঝাঁটা দেখিয়েছে, ওকে আজকে আমি বাড়ি গিয়ে দিচ্ছি ওরে আমি আজকে
হ্যাঁ, আচ্ছা করে দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে?
আজকে দেবো ওখানে ওরে, বাড়ি যাই।
তাহলে যাও যাও, গিয়ে কিন্তু আচ্ছা করে দেবে, বলে দিলাম।
ঠিক আছে, বাড়ি আমি যাই।
তোমার সোনা বৌদিকে ঝাঁটা দেখিয়ে গেছে তোমার বউ, তুমি যদি অল্প তো ছাড়বে না।
ঠিক আছে, আমার সোনাকে ঝাঁটা দেখাই, দাঁড়াও আমি দেখছি, বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আজকে আচ্ছা করে গুতানি দেবে। আজকে একটু দোলনাটা একটু বেশি বেশি খাই। আহ, আমার দেওর।
সুন্দর বল, এটা খুব সুন্দর লাগছে।
কি গো, ঘরে আসো তো তাড়াতাড়ি।
ও কাকি, তোমার উপরে কাকা হেভি রেগে আছে মনে হয়।
আরে রাগা নাকি ছাই, চুপ করে বস তো। এই বসোর সঙ্গে।
আজকে আমি বলা ওদিকে আজকে দাঁড়া, ওদিকে কি বলেছে আজকে আসুক ও ঘরে।
এই কি হয়েছে?
এই সকালবেলা বৌদিকে কি বলেছে তুমি?
গলা আস্তে নামিয়ে কথা বলো, গলা একদম গলা ধরে গলা মুটকে ভেঙে দেবো। কার উপরে গলা দেখাচ্ছ? কি হয়েছে কি? কিছু না তো? ঠিক আছে, কিছু না যখন। এদিকে দেখাও, এই যে দোকানে এই শাড়িটা দেওয়া আছে, ঠিক আছে?
হুম, আছে।
তোমার কাছে টাকা আছে না? দোকানে যে শাড়িটা নিয়ে চলে আসবে, মনে থাকে জন্য, ঠিক আছে?
শাড়িটা?
হ্যাঁ যাও, চলে যাও। হ্যালো, এই রীতা শোন না রে, আমার না খুব সন্দেহ হচ্ছে, ওই যে পাশে সোমা আছে না, সোমার সঙ্গে মনে হচ্ছে তোর দাদা কোনো লটর পটর চলছে, দুটোর যা রস জমেছে না শরীরে, তোর বল বলে বোঝাতে পারবো না। আরে হ্যাঁ রে, কি বলছিস? তোরও মনে হচ্ছিল? হ্যাঁ তাহলে একটু নজরটা রাখিস তো। তো দাদা শাড়ির দোকানে গেছে শাড়ি আনতে, এই বেরোলো, দেখ দেখ, আমাকে একটু দেখে ফোন করিস তো, তাহলে পুরো শিওর হয়ে যাবো। রস রস ওকে নিয়ে দেবো ভালো মতন, ঠিক আছে? করিস ফোন, আজকে ধরবো, দেখি কত রস জমেছে। তো বিশ্বাসই হচ্ছে না, যদি হাতে হাতে না ধরেছি। এই তো ফোন করেছে রীতা।
হ্যালো
এই জানিস তো, দাদাকে দেখলাম ওই বৌদিটাকে নিয়ে দোকানে ঢুকলো, দোকান থেকে বেরিয়ে আবার ফুচকার দোকানে গিয়ে এ ওকে খাইয়ে দিচ্ছে, ও ওকে খাইয়ে দিচ্ছে রে।
বল, কি বলছিস রীতা?
হ্যাঁ, আমি একদম ফলো করে দেখছি, দেখছি ওই মোড়ের মাথায় দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে, তো দেখছি দাদা ওই বউটাকে খাইয়ে দিচ্ছে, বউটা আবার দাদাকে খাইয়ে দিচ্ছে রে।
দেখ দেখ ফুচকা দোকান থেকে বেরিয়ে কি করছে সেটা বল আমাকে, বল বল।
দাদা এই তো ফুচকা খাওয়া হয়েছে, দাদা টাকা দিচ্ছে।
কত টাকা হয়েছে আজকে দেখবো, আসুক বাড়ি।
এই এই এবার বেরোলো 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 বেরোলো, বুঝেছিস? এই যে বেরিয়ে বেরিয়ে এখন ওই বৌদিটা বৌদির ওদিকে চলে গেল আর দাদা এই বাড়ির দিকে গেল, বুঝলি?
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ চলে গেছে, বাড়ি গেছে, বাড়ি গেছে দাদা, রাখ ফোন রাখ।
ঠিক আছে ঠিক আছে রাখ।
কি করছো?
আমার শাড়ি কোথায়?
আরে দোকানদার খুঁজে পাচ্ছে না তোমার শাড়ি।
আমার শাড়ি দোকানদার খুঁজে পাচ্ছে না।
না,
কি বলছে দোকানদার?
বলছে যে চার পাঁচ দিন পর তুমি আসো, তখন নিয়ে যাবো, আমি খুঁজে রেখে দেবো।
ঠিক আছে চার পাঁচ দিন পরে যেই নিয়ে এসো শাড়িটা তাহলে, ঠিক আছে?
ঠিক আছে,
আর এখন কি কিছু খাবে নাকি? দেবো?
এখন না কিছু খাবো না এখন, তুমি বসো, আমি দরকারে বেরোচ্ছি একটু।
খিদে নেই এখন?
না এখন খাবো না, ঠিক আছে?
ঠিক আছে, খাবি কি করে?
তুমি
ফুচকা খেলেছিস তো দুজনে মিলে, তা পেট কোথা দিয়ে থাকবে তোর? খালি থাকবে? তো ফুচকাকে জন্মে ভরা করেছিস। দাঁড়া,
এই মায়া, আমার না ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, তাই একটু ফোন করবো আমার বরকে, ফোনটা একটু করতে, আমার বরকে করবো।
কি হচ্ছে? হ্যাঁ তো কাকে? কেন ফোনের রিচার্জটাও করতে পারিস না?
আরে আমার ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে তো, গিয়ে দেখছি দোকান বন্ধ। একটু দে না বাবা, ওরকম করছিস কেন?
হ্যাঁ ফোনের রিচার্জ তো কেউ না কেউ তো ভরে দেবে, ওই জন্য তো অপেক্ষায় বসে আছিস।
কে আর ফোন ভরে দেবে?
কি হচ্ছে কি?
না এমনি দেখছিলাম।
ফোন পরে করবি। শাড়িটা কেমন চেনা চেনা লাগছে আমার।
এই আমি নতুন কিনেছি। হ্যাঁ চেনা চেনা লাগছে।
কবে কিনেছিস শাড়িটা?
হ্যাঁ শোন, নতুন কিনেছি আমি, দেখে উঠে আর সহ্য হচ্ছে না নাকি?
আমার মনে হচ্ছে এটা মলের থেকে কবে কিনেছিস শাড়িটা? চেনা চেনা লাগছে আমার।
বেশ কয়েকদিন হয়ে গেছে কিনেছি আমি শাড়িটা, বললেই হবে।
তোমাকে না বলেছি যে তুমি বাপের বাড়ি গেলে পরবে শাড়িটা,
কি বলছে কি ও?
তোমাকে বলেছি না?
কি বলছে কি? কার শাড়ি এটা? কার শাড়ি? এই কার শাড়ি? কার শাড়ি এটা? কার শাড়ি?
আরে
কার শাড়ি?
এটা
এটা সেই শাড়িটা না যেটা দোকান থেকে আনতে বলেছিলাম আমি?
হ্যাঁ
হ্যাঁ সেই শাড়িটা তো।
বৌদিকে দিয়েছি আমি,
তোর সাহস হলো কি করে বৌদিকে দেওয়ার?
বৌদিকে ভালো লাগছিল তো, খুব সুন্দর বৌদি, হ্যান্ডসাম।
দাঁড়া, তোদের দুজনেরই আজকে ব্যবস্থা।
তোমার বলার কি দরকার ছিল, তুমি দিয়েছো?
না তোমার
বাড়ি আসিস আজকে। সারা শাড়ি আনতে বলেছি।
শোনা, আমার ভুল হয়ে গেছে শোনা, আমি আমার ভুল হয়ে গেছে শোনা, আমি এই কান ধরছি, এই কান ধরছি, আর কখনো হবে না, কান ধরছি আর কখনো হবে না।
আবার আবার কি কি আছে কি? হ্যাঁ কি হয়েছে কি? কেন সুন্দরী বৌদি পছন্দ হয়েছিল।
শোনা শোনা, আমি ভুল করেছি, আমি তো কান ধরলাম তো, আমি তো কান ধরলাম, আমার ভুল হয়ে গেছে বললাম তো, ভুল হয়ে গেছে ভাই, আর কখনো হবে না,
এই কান ধরে দাঁড়িয়ে থাকবি আজকে দু ঘন্টা ধরে দাঁড়িয়ে থাক, কান ধরে দাঁড়িয়ে থাক, এই কান ধরে আজকে দাঁড়িয়ে থাকবি রাত দশটা অবধি, ঠিক আছে?
আমি কখনো করবো না তো বললাম।
আমি যতক্ষণ না বলবো থাকবি না, থাক ওইভাবে।
কি সাজা দিল বউ, আমার সুন্দরী বউ আমাকে জালে ফাঁসিয়ে দিল আমারে।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।